আসসালামু আলাইকুম। আজকে আমাদের একদিনে বয়সের লেয়ার মুরগির বাচ্চাগুলোরে কিন্তু আজকে আমরা ভ্যাকসিন দেবো এইচ ফাইভ। তো এইচ ফাইভ ভ্যাকসিনটা আপনারা যারা পুরান খামার করেন তারা কিন্তু অবশ্যই জানেন, এটা হচ্ছে ব্লাড ফ্লো যে রোগ আছে, ব্লাড ফ্লো যে একটা ভাইরাস আছে, সেই ভাইরাসটা কিন্তু আপনার প্রতিরোধ করার জন্য কিন্তু এই যে এইচ ফাইভ এই ব্লাড ফ্লু যদি আপনাদের খামারে ধরে তাহলে কিন্তু আপনার খামার একবারে নিমিষে ধ্বংস হয়ে যাবে, মানে তিলে তিলে শেষ হয়ে যাবে খামার, মুরগিগুলোরে টিকানো যাবে না। তো আজকে আমাদের বাচ্চার বয়স একদিন, আমরা এইচ ফাইভ দিয়ে দিব। তো আমরা মূলত চাইছিলাম যে বাচ্চাগুলো যে আমাদের কার্টুনে আসি আইছিল সেইখান থেকে ভ্যাকসিনটা দিয়া বাচ্চাগুলোরে বোর্ডিংয়ে ছাইড়ে দিব, কিন্তু আমাদের সময় সুযোগ হয়ে ওঠে নাই, যে ভ্যাকসিন দিয়ে দিবে সে আপনার আসতে পারে নাই, তার জন্য মূলত এই যে আমরা বোর্ডিংয়ে বাচ্চাগুলো ছাইড়ে দিছি। এখন আপনার বাচ্চাগুলো ধইরা এই ভ্যাকসিন আমরা দিয়ে দিব। তো আমরা ভ্যাকসিন দেওয়া শুরু করে দিলাম, এখন সব মুরগিগুলোর ভ্যাকসিন দিয়ে দিব। আমাদের মুরগি মূলত বারোশো মুরগি, বারোশো মুরগির বাচ্চা এখানে লেয়ারের বাচ্চা বারোশো। তো বারোশো বাচ্চারে দিতে যায় তো আমার হাত পা মনে করেন হাতটা পুরো অবশ হয়ে যাব, তো কিচ্ছু করার নাই, ভ্যাকসিন দিতেই হবে। তো ভ্যাকসিনটা আমরা দিয়ে শুরু করে দিছি, ভ্যাকসিন কিন্তু আপনার ঘন্টাখানিক লাগবে। তো এখানে প্রচুর গরম, এই গরমের মধ্যে ভ্যাকসিন দিতেছি, কারণ আপনার যে ভ্যাকসিনটা দিয়ে দিবে সে আপনার খুবই বলে ব্যস্ত ছিল, তার জন্য আসতে পারে নাই, তার জন্য সে আইসা পড়ছে আজকে দুইটার দিকে, দুইটা আড়াইটা বাজে। তো তখনই আমরা ভ্যাকসিনটা দিয়ে দিতেছি। তো ভ্যাকসিনটা আমরা মূলত আমাদের ঘন্টাখানিক সময় লাগবে ভ্যাকসিনগুলো দিয়ে দিতে। তো ভ্যাকসিন দিয়ে দেওয়ার পরে আমরা কী কী ওষুধ খাওয়াবো এবং কী কী ওষুধ খাওয়াবো এবং কীভাবে খাওয়াবো আপনাদেরকে কিন্তু আমি দেখার দেখানোর চেষ্টা করবো এবং এবং বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে দেখতে আমাদের সব মুরগিরগুলারে ভ্যাকসিন দেওয়া শেষ, আর অল্প কিছু মুরগির বাচ্চা আছে, সেই মুরগির বাচ্চাগুলোর ভ্যাকসিন দিয়ে দেওয়ার পরে আমরা মুরগিগুলারে খাবার পানি দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমাদের ভ্যাকসিন দেওয়া শেষ হয়ে গেল। তো এখন আমি মুরগিগুলারে ওষুধের পানি দিয়ে দিব। তো আমার হাতে অনেকগুলো ওষুধ আছে, কিন্তু সেই ওষুধগুলো এখন দেওয়া যাবে না, কারণ ব্লাড ফ্লু ভ্যাকসিন দেওয়ার পরে অ্যান্টিবায়োটিক বারো তেরো ঘন্টা পরে ব্যবহার করা লাগে, তার জন্য মূলত আমরা রাতের বেলা ওষুধ ব্যবহার করবো। তো এখন শুধু লাইসোভিটের পানি দিয়ে দিব। তো লাইসোভিট আমি মূলত এক গ্রাম দুই লিটার পানির সাথে গুইলা এই মুরগিগুলারে দিয়ে দিতেছি। তো আপনারা চাইলেও এই লাইসোভিট মানে লাইসোভিট অবশ্যই মানে বাচ্চা যখন নিয়ে আসবেন তো সকালবেলা তো দেখছি গ্লুকোজ খাওয়াইছি, তো দুপুরবেলা ভ্যাকসিন দেওয়ার পরে আমরা এই যে লাইসোভিট খাওয়াইলাম, তো লাইসোভিট খাওয়াইলাম রাত্রেবেলা, আর বাকি যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো রাত্রেবেলা খাওয়াবো। তো আমাদের সাথেই থাকবেন, আমরা কি কি ওষুধ খাওয়াইতেছি, এই ওষুধগুলো যদি আপনারা খাওয়ান আপনাদের অল্প টাকা খরচ হবে, কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকলে ভালো একটা রেজাল্ট পাবেন, অল্প টাকায় আপনাদের মুরগিগুলো সুস্থ রাখতে পারবেন এবং বোর্ডিং শেষ করতে পারবেন, আপনাদের অল্প টাকা খরচ হবে। তো আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।